আজকে আমি বানিয়ে নেব অসাধারণ একটা বাঁধাকপির রেসিপি। সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির এই রেসিপিটি একবার বানালে ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে পারবেন। আর বানানো খুবই সহজ, ঘরে থাকা মশলা দিয়েই তৈরি হয়ে যাবে। তবে আমি এটার মধ্যে কিন্তু একটা মশলা ব্যবহার করেছি, স্পেশাল একটা আমার নিজের ঘরোয়া বানানো মশলা। একবার এভাবে বাঁধাকপির রেসিপি বা বাঁধাকপির তরকারি তৈরি করে দেখুন, খেতে বন্ধুরা অসাধারণ লাগে। যে বাঁধাকপি খেতে পছন্দ করে না সেও খেয়ে নেবে আঙুল চেটে। তাহলে আমি রেসিপিটি কিভাবে তৈরি করলাম চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির একটা রেসিপি তৈরি করব। এইভাবে নিরামিষ বাঁধাকপির রেসিপি তৈরি করলে বা বাঁধাকপি তৈরি করলে খেতে বন্ধুরা অসাধারণ লাগে, সেন্টও দারুণ হয়, খেতেও খুবই ভালো লাগে। এখন কিন্তু খুব সুন্দর টাটকা টাটকা বাঁধাকপি পাওয়া যাচ্ছে। তার জন্য দেখুন বাঁধাকপিগুলো আমি ঠিক একটু মোটা করেই কেটে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি। আমি এর থেকেও সরু করে কাটি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াই দিয়েছি আর আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন ছোট সাইজের দুটো তেজপাতা আমি প্রথমে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এতে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেবো ছোট এক টুকরো দারচিনি, দুটো লং, দুটো ছোট এলাচ, হাফ চা চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। এই মশলাটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা একবার এইরকম এই মশলাটা দিয়ে নিরামিষ বাঁধাকপির তরকারি করে দেখবেন, খেতে এতটাই ভালো হয়, আপনারা বানালেই বুঝতে পারবেন। ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। এবার মশলাটা আমি একদমই লো আঁচে ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলাটা লো আছে, 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার জন্য সর্ষের তেল। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি, এর থেকে আর বেশি তেলের দরকার নেই। দিয়ে দিচ্ছি ছোট দুটো তেজপাতা, ছিঁড়েই দিয়েছি তেজপাতাটা, আপনারা চাইলে এটা গোটাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি আলু কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার দেখুন আলুটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে আলুটা আমি হালকা লাল করে ভেজে নেব, মাঝারি আছে। দেখুন বন্ধুরা আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ঠিক এরকম লাল করে ভেজেছি, এর থেকে বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা।
এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকেও একটু কম জিরের গুঁড়ো, দিয়ে কষে নিচ্ছি। এখানে আদা বাটার কাঁচা লঙ্কা বাটা দেওয়ার একটু পরেই আমি এই জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। তাহলে তিনটে একসঙ্গে কষে নিলে এর কাঁচা গন্ধ চলে যাবে। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো দেবেন। আর রান্নায় সবসময় আদার পরিমাণটা রান্নার সবজির পরিমাণ বুঝেই দিতে হয়, না হলে কিন্তু তিতে তিতে হয়ে যায়। দেখুন আমি ভালো করে কষে নেব। 2 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বাঁধাকপি। আমি এখানে আর বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেইনি, আপনারা চাইলে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিতে পারেন। আমি বাঁধাকপিটা দেখলাম যে ভাপিয়ে না নিলেও হয়ে যাবে। আর বাঁধাকপির গন্ধটা খুব একটা উগ্র গন্ধ নেই। এক একটা বাঁধাকপিতে আছে না ভীষণই উগ্র গন্ধ হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটু ভাপিয়ে নিলে বেশ ভালো হয়। বাঁধাকপি দিয়েই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি ভিডিও করছি বলে একটু কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ঘরে রান্না করলে না দিলেও চলবে। যদি বাড়িতে গেস্ট আসে সেই ক্ষেত্রে একটু দেখতে ভালো লাগার জন্য আপনারা অবশ্যই দিতে পারেন। দিয়ে দেখুন আমি ভালো করে সব কিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে যে আদা কাঁচা লঙ্কা জিরে গুঁড়োটা মিশিয়ে কষে নিয়েছি সেই মশলার সঙ্গে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক ও মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে উৎসাহ দেয়। আপনাদের কমেন্ট দেখেই ভিডিও বানানোর উৎসাহ পাই। অনেক অসুবিধার মধ্যে বা শরীর খারাপ নিয়েও ভিডিও তৈরি করতে হয় বা করি। আর রেসিপিটি খুবই ভালো লাগলে শেয়ার করার মতো মনে হলে বন্ধু বান্ধবের পরিচিতদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি।
এবার ঢাকা দিয়ে মাঝারি একটু লো আছে 3 থেকে 4 মিনিট রান্না করব, তবে ঢাকা সরিয়ে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। 4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু বাঁধাকপিতে কোনো জল দেইনি, তাও কিন্তু এই যে প্রচুর জল বেরিয়েছে বাঁধাকপির থেকে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটো। এখানে মাঝারি সাইজের আমি দুটো টমেটো দিচ্ছি, আপনারা সেক্ষেত্রে একটাও দিতে পারেন, তবে এই রেসিপিটা একটু টমেটো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু নিরামিষ তো। এবার বলবেন যে টমেটোটা তো প্রথমে দিলেই হতো, না, প্রথমে দিলে না বাঁধাকপিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয় না, সেক্ষেত্রে বাঁধাকপিটা শক্ত শক্ত থেকে যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এই চিনিটা দিলে খুব তাড়াতাড়ি বাঁধাকপিটা নরম হয়ে যাবে। এবার চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দিয়ে নেবেন। আমরা একটু বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি, হালকা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তার মধ্যে আমি দেখুন মাঝারি সাইজের দুটো টমেটো দিয়েছি, টমেটোর টকটাও বেশ ব্যালেন্স করবে। এবার চিনি আর টমেটো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আবার ঢাকা দিয়ে মাঝারি একটু লো আছে আরও 3 থেকে 4 মিনিট রান্না করব। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন টমেটো একদম গলে গিয়েছে, আর আলু তো গলেই গিয়েছে, কিচ্ছু বলার নেই। আলুটা শুধু আমি সাবধানে একটু গোটা রেখেছি, না হলে আলুটা পুরো ভেঙেই যেত। এই দেখুন কি সুন্দরভাবে বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা। এই মশলাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা দিয়ে দিলে বাঁধাকপির সেন্ট আর স্বাদ দুটোই কিন্তু বন্ধুরা একদমই চেঞ্জ হয়ে যায়। দেখুন অনেকেই বলে যে পেঁয়াজ রসুন ছাড়া বাঁধাকপি তরকারি কি ভালো লাগে? অবশ্যই ভালো লাগে, একবার এরকম করে করে দেখবেন। সবাই কি পেঁয়াজ রসুন দিয়ে সবসময় সব রান্না করে বলুন? আমি বলছি, আমি যে মশলাটা দিয়ে এই বাঁধাকপির তরকারিটি করলাম, আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার করবেন, করে ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করুন, দেখবেন খেতে অসাধারণ লাগে। এবার আমি আরো 1 মিনিট রান্না করে নেব। এর মধ্যে কিন্তু একটু এক্সট্রা জল আছে, সেই জলটা শুকিয়ে নেব। দেখুন রান্না আমার কমপ্লিট, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। দেখুন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার সম্পূর্ণ নিরামিষ এই বাঁধাকপির রেসিপিটি আপনাদের কাছে কীরকম লাগলো। আর আপনারাও বাড়িতে আমি যেভাবে বাঁধাকপির রেসিপিটি তৈরি করলাম বা বাঁধাকপির তরকারিটি তৈরি করলাম, বাড়িতে একবার করে খেয়ে আমাকে কমেন্ট করবেন যে আপনাদের কাছে কীরকম হয়েছে। তবে আমি যেভাবে বানালাম, যে মশলাটা ব্যবহার করলাম, আপনারাও কিন্তু ঠিক একইভাবে তৈরি করবেন। এবার আপনারা যদি মনে করেন যে না আমরা একটু আলাদা চেঞ্জ করব, তাহলে বন্ধুরা কিন্তু স্বাদটাও আলাদাই হবে। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে। লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।